বাবা মায়েরা হঠাৎ করে অবাক হয়ে যান যখন তাদের ছোট্ট সন্তান কাউকে না দেখে কারোর সাথে কথা বলতে শুরু করে। কেউ খেলছে একা একা, কেউ হাসছে, আবার কেউ বলছে ও আমার বন্ধু, ও আমার পাশে বসে আছে। আশ্চর্যের বিষয় হচ্ছে ওই বন্ধুকে আসলে চোখে দেখা যাচ্ছে না। শিশুরা কেন অদৃশ্য বন্ধু দেখে? এটা কি নিছক কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর মনোবিজ্ঞান ও নিউরোসায়েন্স? অদৃশ্য বন্ধু মানে কি? এটি বলতে বোঝায় শিশুর মনের মধ্যে তৈরি হওয়া একটি কাল্পনিক চরিত্র, যার সাথে সে কথা বলে, খেলে বা গল্প করে। এই বন্ধুটি হয়তো মানুষের মতো, আবার কখনো হতে পারে কোনো প্রাণী, রোবট বা এমন কিছু যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। গবেষণা বলছে 3 থেকে 7 বছর বয়সী প্রায় শতকরা 65% শিশু জীবনে কখনো না কখনো এমন কাল্পনিক বন্ধুর সৃষ্টি করে। কেন শিশুরা এমন করে? শিশুর মস্তিষ্কের কল্পনা শক্তি দ্রুত বাড়তে থাকে। নিউরোবিকাশের এই ধাপে মস্তিষ্ক বাস্তবতা ও কল্পনার মধ্যে পার্থক্য করতে শেখে। যেসব শিশু সিঙ্গেল চাইল্ড বা যাদের খেলাধুলার সঙ্গী কম, তারা অনেক সময় একাকিত্ব কাটাতে অদৃশ্য বন্ধুকে তৈরি করে। শিশুদের অনেকে নিজের ভয়, দুঃখ, আনন্দ এসব কিছু এই কাল্পনিক বন্ধুর মাধ্যমে প্রকাশ করে। এটি এক ধরনের নিরাপদ আবেগ নির্গমনের পথ। শিশু যখন বাস্তব জীবনে অনেক কিছুতেই সিদ্ধান্ত নিতে পারে না, যখন নিজের বানানো বন্ধুর উপর সে নিয়ন্ত্রণ রাখতে পারে, যা তাকে আত্মবিশ্বাসী করে তোলে। নিউরোসায়েন্স কি বলে? গবেষণায় দেখা গেছে শিশুর মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স, টেম্পোরাল লোব এবং ডিফল্ট মোড নেটওয়ার্ক এই কাল্পনিক জগৎ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যামব্রিজ ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়, যেসব শিশু অদৃশ্য বন্ধু তৈরি করে তাদের কগনিটিভ ফাংশন অনেক বেশি সক্রিয় থাকে এবং পরবর্তীতে তারা আরও সৃজনশীল হয়ে ওঠে। এটা কি কোনো মানসিক সমস্যা? মোটেই না। অদৃশ্য বন্ধুরা সম্পূর্ণ স্বাভাবিক এবং স্বাস্থ্যকর মানসিক বিকাশের লক্ষণ। তবে যদি শিশু সবসময় অদৃশ্য বন্ধুর উপর নির্ভরশীল হয়ে ওঠে, অথবা বাস্তব বন্ধুদের এড়িয়ে চলে কিংবা ভয় পায়, দুঃস্বপ্ন দেখে, তবে মনোরোগ বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। শিশুকে নিয়মিত প্রশ্ন করুন, তোমার বন্ধুর কী নাম, সে দেখতে কেমন? ভয় না পেয়ে মনোযোগ দিয়ে শুনুন। শিশুর কল্পনা শক্তিকে সম্মান দিন। অন্য শিশুদের সাথে সময় কাটানোর সুযোগ করে দিন। গবেষণায় বলা হয়, যেসব বাবা মা শিশুর কল্পনা ভিত্তিক আচরণকে গুরুত্ব দেয়, সেই শিশুর আত্মবিশ্বাসী ও সামাজিকভাবে দক্ষ হয়ে ওঠে। মজার ব্যাপার হচ্ছে, উইনস্টন চার্চিলের মতো বিখ্যাত মানুষরাও শৈশবে অদৃশ্য বন্ধু তৈরি করেছিলেন। অদৃশ্য বন্ধু থাকা শিশুদের ভাষার দক্ষতা বেশি হয়। অনেক সময় এই বন্ধুরা শিশুর আচরণগত দিক নিয়ন্ত্রণেও সহায়তা করে। যেমন, ও বলেছে, আমি যদি মায়ের কথা শুনি তাহলে ও খুশি হবে। অদৃশ্য বন্ধু শিশুদের জগতে এক অনন্য সঙ্গী। এটা ভয় পাওয়ার কিছু নয়।
বরং সন্তানের কল্পনা, মানসিক বিকাশ ও আত্মপ্রকাশের একটি গুরুত্বপূর্ণ ধাপ। বিজ্ঞান আজ স্পষ্টভাবে বলছে, এই বন্ধুরা শিশুর মস্তিষ্ককে নতুন দৃষ্টিতে গড়ে তোলে। আপনার সন্তান যদি এমন কিছু বলে, অবাক না হয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করুন, বুঝুন এবং ভালোবাসুন। কাইন্ডলি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।